ঢাকায় আসতেছে ব্রাজিল ও আর্জেন্টিনা, তাও আবার বাংলাদেশের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলার জন্য। হ্যাঁ ভাই, আপনি একেবারেই ভুল শুনেন নাই, ব্রাজিল এবং আর্জেন্টিনা বাংলাদেশের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলার জন্য ঢাকায় আসতেছে। এই টুর্নামেন্টটার নাম হবে Latin Bangla super cup 2025, আর খেলাটা হবে অনূর্ধ্ব 20 দলের খেলা। তবুও ভাই মেসি নেইমারদের উত্তরসূরিরা আসতেছে বাংলাদেশে একটা ত্রিদেশীয় সিরিজ খেলার জন্য। It's like a huge power for Bangladesh, এইটাই অনেক ভাই। সো টুর্নামেন্টটা কবে শুরু হবে? টুর্নামেন্টটা আগামী মাসে অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখ থেকে শুরু হবে এবং 11 তারিখ পর্যন্ত হবে, এইটা শিওর ভাই। বেসিক্যালি কাদের সাথে খেলা হবে বাংলাদেশের? মূলত ব্রাজিল এবং আর্জেন্টিনার ন্যাশনাল আন্ডার-20 টিম কিন্তু আসতেছে না, তবু এই আন্ডার-20 দলকে ব্রাজিল এবং আর্জেন্টিনার হিসাবে ধরাই যায়। মেইন ফ্যাক্ট হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনার বিভিন্ন ক্লাব থেকে আন্ডার-20 প্লেয়ারদেরকে সংগ্রহ করে ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে ব্রাজিল টিম বানানো হবে, আর্জেন্টাইন প্লেয়ারদেরকে আর্জেন্টাইন টিম বানানো হবে, এন্ড বাংলাদেশের আন্ডার-20 ন্যাশনাল টিম খেলবে তাদের সাথে। এই তিনটা দল নিয়ে অনুষ্ঠিত হবে Latin Bangla super cup 2025। এইটা মূলত আন্ডার-20 লেভেলের বাংলাদেশ ও ল্যাটিন জায়ান্টদের একটা লড়াই। ম্যাচটা কোথায় অনুষ্ঠিত হবে? অবভিয়াসলি বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামে। আর 5 থেকে 11 ডিসেম্বরের মধ্যে এই টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে। আর আগেই জানাই দিছি কারা কারা খেলবে এই টুর্নামেন্টে। আন্ডার-20 ব্রাজিল দল, আন্ডার-20 আর্জেন্টাইন দল এন্ড আন্ডার-20 বাংলাদেশের দল। মূলত এই টুর্নামেন্টটা আয়োজন করতেছে কে? এই টুর্নামেন্টটা আয়োজন করতেছে AFBPIAL এবং তার সাথে সংযুক্ত আছে BFF ও কনমেবল, অর্থাৎ ল্যাটিন ফুটবলের অভিভাবক। তাছাড়াও এই টুর্নামেন্টটা নিয়ে একটা সারপ্রাইজ প্যাকেজ আছে। ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কাফু আসতেছে বাংলাদেশে এই টুর্নামেন্টের জন্য। কাফু রিসেন্টলি একটা ভিডিও বার্তায় বলতেছে ঢাকা দেখা হচ্ছে। এটা তাহলে ব্রাজিল আর্জেন্টিনা বাংলাদেশের ফুটবলের সমর্থকদের জন্য হিউজ একটা নিউজ। এই টুর্নামেন্টটা বাংলাদেশ ও ল্যাটিন আমেরিকার সংযোগকে আরো দৃঢ় করবে, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে আপনার ব্রাজিল এবং আর্জেন্টাইন সমর্থক অলরেডি আছে, যেটা আমরা জানি, এন্ড তাদের সাথে আমাদের খেলা, এটা হিউজ গেইন ভাই বাংলাদেশের জন্য। এটা আমি বারবার বলতেছি, বারবার বলতেছি। আর ম্যাচটা শুরু হবে বা স্কেডিউল এখন পর্যন্ত নির্ধারিত হয় নাই, নির্ধারিত হইলে আমি ভিডিও বানাবো আর একটা, টেনশনই নিয়েন না। টিকিটও ছাড়ে নাই, টিকিট ছাড়লেও আমি জানাই দেবো, হয়তো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, শর্টসে হইলেও জানাই দেবো টিকিট ছাড়া হয় না। ম্যাচটা কখন কার সাথে কিভাবে স্টার্ট হবে এটা এখন পর্যন্ত অফিসিয়ালি ভাবে জানানো হয় নাই, বাট আমি এটা আপনাকে ইনশিওর করতে পারি বাংলাদেশ আর ব্রাজিল বা আর্জেন্টিনা যে কোনো এক দলের সাথে ওপেনিং হবে, মানে ওপেনিং ম্যাচটা বাংলাদেশেরই হবে, এটা নিশ্চিত থাকেন। আর হ্যাঁ, এই ভিডিওটা প্রত্যেকটা বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে ছড়াই দেন, শেয়ার করে দেন প্রত্যেকটা ব্রাজিল এবং আর্জেন্টিনা সমর্থক প্লাস বাংলাদেশের ফুটবল কমিউনিটিতে। পরবর্তীতে আপডেট পাওয়ার সাথে সাথে আমি চ্যানেলে ভিডিও আপলোড করে দিব, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। Thank you for connected. And হ্যাঁ, এটা খুবই ভালো নিউজ, বাংলাদেশ ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে একটা ত্রিদেশীয় সিরিজে। দেখা হচ্ছে আগামী মাস থেকে। আর এই পুরা টুর্নামেন্টটাই কিন্তু আমরা লাইভ ওয়াচ অ্যালং এ থাকবো, থাইকেন আমাদের সাথে।